সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। হাসনাত আর সার্জিসের টোকাইকে দেখা মাত্র ওদেরকে জুতা পিটা করে বরিশাল থেকে বরিশাল বিভাগের আন্দোলনের সংগ্রামের আহ্বায়ক হিসেবে বলছি, এই সংগ্রামের জন্য আগামী 24 তারিখ সকাল 10টায় বিভাগীয় মহাসমাবেশ করবো আমরা।
সারাক্ষণ জাগ্রত থাকবে, দাবি করার জন্য সারাক্ষণ রাস্তায় থাকবে। জেগেছে জেগেছে, চলছে চলবে,
কথার ভাষা সম্মেলন ওরা হলো একটা ছোট লোক এবং ছোট ফ্যামিলির এবং নিচু মনের মধ্যে তারা লোক। ওরা যে ভাষায় কথা বলে সে হলো নিম্ন ফ্যামিলির ছেলে মেয়ে। আমাদের কয়েকটা নিয়ে দুর্নীতি, ওই বরিশাল 19-20 আমাদের লাভ হবে না। ওই 19-20 কিন্তু
তারা সেটা অমান্য করে অযৌক্তিকভাবে 3 দফা দাবি দিয়ে দশম গ্রেডের চাকরির সুযোগ সুবিধা পাচ্ছে চাচ্ছে। সেটা হলো যে আমাদের সারা জীবন সরেছে যে ডিমোশন চায়, তারা প্রমোশন চায়, তারা ডিমোশন হয়ে মানে লো কোয়ালিটির হিসেবে তাদের নিচের নিম্নমুখী হয়ে তারা চাকরিতে আবেদন করেছে, সেটা অযৌক্তিক, এটা আমরা কোনোদিনই মেনে নিতে পারিনি। এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সেটা সংবিধান করা বলেছে অযৌক্তিকভাবে যে নামের আগে আমরা ইঞ্জিনিয়ার লিখতে পারবো না, এটা সাংঘর্ষিক একটা বিষয়। সেটা নিয়ে যদি কোনো ধরনের রাষ্ট্রীয় সরকার যারা রয়েছে যদি ওদের 3 দফা দাবি মেনে নেয় তাহলে আমরা সারা বাংলাদেশ অচল করে দেবো এবং যারা এরা পায়তারা করছে তাদেরকেও সচিবালয় ঘেরাও করে তাদেরকে প্রতিহত করা হবে। আপনারা জানেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের এই 7 দফা দাবির বিপক্ষে যারা 3 দফা দাবি করতে চায় দেশকে অশান্ত করার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা কিন্তু মিছিলে রয়েছে। সেই অ্যাভেলেবেলভাবে মিছিলে থাকার যারা অ্যারেস্ট হয়েছে তারা কিন্তু ছাত্রলীগের প্রমাণিত হয়েছে এবং তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মৃত্যুর হুমকি দিয়েছে। এটা ওকে অ্যারেস্ট করে আইনি হাতে আনা হবে, 24 ঘন্টার ভিতরে ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা রাজপথে নেমেছি, রাজপথ আমরা ছাড়বো না, দরকার হলে দক্ষিণ অঞ্চল অচল করে দেবো।